লোকসভা বাজেটে ভাঙড়ের সাংবাদিকদের সামনে নওশাদ সিদ্দিকী। আজ কেন্দ্র সরকারের বাজেট। এই বাজেটে বিজেপি নেতৃত্বদের দাবি জনমুখী বাজেট এটি। অন্যদিকে এই বাজেট নিয়ে মুখ খুললেন নওশাদ সিদ্দিকী। তার দাবি, যে বাজেট করা হয়েছে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের নির্দিষ্ট কোনো রূপ নেই। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, DN News Bangla.
শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের নির্দিষ্ট কোনো রূপরেখা দেখতে পেলাম না। দেশের স্বাস্থ্য ব্যবস্থা কোন জায়গায় দাঁড়িয়ে আছে কোভিডকালে আমরা দেখতে পেয়েছি, কিভাবে আমরা সাফার করেছি। শিক্ষা ব্যবস্থার কোনো সুনির্দিষ্ট কোনো রূপরেখা দেখতে পেলাম না। ভারতবর্ষে প্রায় লক্ষাধিক স্কুল বন্ধ হয়ে গিয়েছে বিগত কয়েকটা বছরে, সেটাকে পুনরায় চালুর কথা কোনো শুনতে পেলাম না। অন্তঃসার শূন্য একটা বাজেট। সাধারণ মানুষের রুজি রুটি বৃদ্ধি পাবে কি করে, হাতে একটু টাকা আসবে কি করে, এই বাজেটে সেই ধরনের কোনো আমরা দেখতে পেলাম না। হ্যাঁ, যুব প্রজন্মকে, নবপ্রজন্মকে মানে কাছে টানার জন্য কন্টেন্ট ক্রিয়েশনের নামে একটা সাবজেক্ট নিয়ে এসেছে। এর বাইরে আমি শুধু কিছুই দেখতে পাচ্ছি না। শুধুমাত্র এই বাজেট ঋণের ওপরে নির্ভর করছে।
আপনারাই তো বলেন যে বাচ্চাদের হাতে ফোন তুলে দেবেন না, পড়াশোনা করে, সেখানে স্কুল কলেজে কন্টেন্ট ক্রিয়েটর ল্যাব করা হচ্ছে।
না, একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত এজের ব্যাপার থাকে। ফোন নিয়ে নাড়াচাড়ার ক্ষেত্রেও একটা নির্দিষ্ট এজ আছে। আর এই যে স্কুলের ল্যাবের কথা বলছেন, এক্ষেত্রে পলিসিটা দেখতে হবে কীভাবে পলিসি করেছে। এখন তো সবটা বিরোধী করা উচিত হবে না। কোন লেভেল কি পলিসি তৈরি করছে, এখন ঘোষণা হয়েছে। ঘোষণা মোদিজি অনেক দিয়েছিলেন ক্ষমতায় আসার আগে, 2 কোটি চাকরি বছরে দেবো। 11 বছর হয়ে গেল, 22 কোটি চাকরি পাওয়ার কথা, কিন্তু কত পেয়েছে এখানেই তো প্রশ্ন। ক্ষমতায় আসলে বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেওয়ার গল্প শুনিয়েছিল, এখন কত টাকা দিয়েছে এটা নিয়ে প্রশ্ন। সুতরাং যে কন্টেন্ট ক্রিয়েশনের নামে যেটা বলছে ল্যাবের কথা, টোটাল পলিসি কি আছে তার উপরে ডিসকাস করা যেতে পারে।